Hi friends, welcome back to my YouTube channel. Friend, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওতে এমনই কিছু লজিক্যাল এবং চ্যালেঞ্জিং কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলোর অ্যান্সার যদি তুমি নিজে থেকে দিতে পারো তাহলেই বুঝবে তুমি জিনিয়াস। তাহলে চলো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
আজকের ভিডিওর প্রথমেই আমার একটি গুগলি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। ধাঁধাটি হচ্ছে দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলো তো উত্তরটি কি হবে? ধাঁধাটির উত্তরটি কি পারলে? যারা পেরেছো ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি দেখো এই ধাঁধাটির অ্যান্সার হবে পান, যা শেষের অক্ষর বাদ দিলে হয় পা, যা হেঁটে চলে যায়। চলো ফ্রেন্ডস, নেক্সট রয়েছে তোমাদের জন্য তিনটি ছবি। এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি শব্দের নাম কি হবে? আর শব্দটির নাম তুমি যদি গেস করতে পেরে থাকো তাহলে দেরি না করে ফটাফট আমাদেরকে কমেন্ট বক্সে এখনই কমেন্ট করে দাও। তো ফ্রেন্ড, এখানে শব্দটি হয়ে যাবে, প্রথমে ছবিটিতে দেওয়া আছে একটি অন্ধ মানুষের ছবি অর্থাৎ অন্ধ, তারপরে কুড়ি টাকা অর্থাৎ বিশ, আর তিন নম্বরে রয়েছে শ্বাস। তাহলে তিনটি ছবি থেকে এখানে শব্দটি হয়ে যাচ্ছে অন্ধবিশ্বাস। এবার রয়েছে আরো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি বাদ্যযন্ত্রের নাম কি হবে? চলো অ্যান্সারটি যারা পারোনি দেখে নাও। দেখো প্রথমে দেওয়া আছে কর, আর তারপরে ছবিটি হচ্ছে তাল। তাহলে দুটো ছবি থেকে এখানে বাদ্যযন্ত্রটি হয়ে যাচ্ছে করতাল। চলো এবার রয়েছে আরো তিনটি ছবি। এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মাছের নাম কি হবে? তো গাইস, যারা মাছটির নাম পেরে গেছো আগেই তারা ভিডিওটিতে লাইক করে মাছটির নাম আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। চলো এবার অ্যান্সারটি দেখে নিই। দেখো বই থেকে নেব হস্যই, কালি থেকে নেব লয় হস্যি এবং শশা থেকে নেব তালিবস্য। তাহলে তিনটি থেকে একটি অক্ষর নিয়ে এখানে মাছটির নাম হয়ে যাচ্ছে ইলিশ, অর্থাৎ ইলিশ মাছ। এবারে ছবিটিতে রয়েছে অনেকগুলো আপেল। এবারে আপেলগুলোকে খুব ভালো করে দেখে বলো তো এখানে কটি লাল আপেল রয়েছে? ফ্রেন্ড, এখানে টোটাল আটটি লাল আপেল রয়েছে। চলো যারা খুঁজে পাওনি দেখো, এখানে কিন্তু যে লাল আপেলগুলো রয়েছে তার মধ্যে একটি করে ছোট ছোট লাল আপেল আছে। সুতরাং কাউন্ট করে দেখো এখানে টোটাল আটটি লাল আপেল হয়েছে। তো ফ্রেন্ড, তুমি যদি আমার অ্যান্সার বলার আগেই এই আটটি লাল আপেল দেখে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম পারফেক্ট।
এবার Emoji challenge. এবার এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ছোট ছোট একই রকমের মাশরুম রয়েছে, এর মধ্যে একটি মাশরুম আলাদা আছে। তোমাকে এবার এখানে থাকা আলাদা মাশরুমটিকে খুঁজে বের করতে হবে। ফ্রেন্ড, তুমি যদি দশ সেকেন্ডের আগেই আলাদা মাশরুমটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে লাইক করে দাও। তো এখানে থাকা আলাদা মাশরুমটি ছিল এইটি। এবারে থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। দেখো, তোমার মায়ের ভাইয়ের বাবার বউ তোমার কে? উত্তরটি আশা করি পারবে, তাহলে ফটাফট অ্যান্সারটি আমাকে কমেন্ট করো। কি ফ্রেন্ড, আমি জানি এটার অ্যান্সার তুমি পেরে গেছো, তাহলে ভিডিওটিতে লাইক করে তোমার অ্যান্সারটি কমেন্ট করে দাও। আর যারা পারোনি, দেখো তোমার মায়ের ভাইয়ের বাবা মানে হচ্ছে তোমার নানু, আর নানুর বউ মানে হচ্ছে তোমার নানি। এখানে অ্যান্সারটি হবে তোমার নানি। এবার লাস্টে রয়েছে দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। আর এই প্রশ্নের অ্যান্সারটি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক কে কে এই মেয়েটির নাম আমাকে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই তোমরা তোমাদের নামটিও কমেন্টে লিখে দেবে।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তুমি কটি অ্যান্সার পারলে সেটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
Yeah.